আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আমরা হাসি খুশি শাজাহান খানকে আমরা মেজাজ হারিয়ে হেলমেট ফেলে দিতে দেখেছি এবং আমরা তাকে মেজাজ হারিয়ে তিনি এই হাত করাও যে পড়তে অনীহা প্রকাশ করেছে এমনটিও কিন্তু আমরা শুনেছি। কিন্তু আমরা যেটি এখন তার কাছ থেকে একটি নতুন মেসেজ কিন্তু আমরা পেয়েছি, সেই মেসেজটি কিন্তু দেশ ও জাতির জন্য একটি গুরুত্ব বহন করে। তার মেসেজটি এই মুক্তিযোদ্ধা এবং ক্ষমতা নিয়ে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যটি আমরা আপনাদেরকে শোনাবো। কিন্তু এর আগে আমরা তিনি যে এই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে জেলখানা থেকে এই আদালতে তোলার সময় পথে সাংবাদিকদের জবাবে কিন্তু তিনি এই কথা বলেছেন। তিনি কি কথা বলেছেন আগে আমরা সেটি শুনবো, তারপরে আবার আমরা আলোচনা করব।
রাজাকার ক্ষমতায়, মুক্তিযোদ্ধা জেলখানায়।
সাবেক নৌপরিবহন মন্ত্রী শাজাহান খান তিনি যে বললেন যে রাজাকাররা ক্ষমতায় আর মুক্তিযোদ্ধারা জেলখানায়, এই কথা, এই মেসেজ কিন্তু এখন আমাদের সাথে সেই যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন একটি সাক্ষাৎকারে কিন্তু তিনি যে এই বাংলাদেশ নিয়ে যে রিসেট বাটন পুশ করে দেওয়ার বিষয়টি বলেছিলেন, সেই রিসেট বাটনটি কিন্তু তখন যে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছিল, এখন কিন্তু সেই দেখেন এই ক্ষমতা গ্রহণের এই অন্তর্বর্তী সরকারের এই প্রায় ৮ মাস পার হতে চলেছে, তখনও কিন্তু এই কথাই কিন্তু আবার ঘুরে ফিরে চলে আসলো। এবং শাজাহান খানের কথায় কিন্তু যেই বিষয়টি আমরা এখন লক্ষ্য যদি করি তাহলে কিন্তু আমরা দেখি যে এই আমাদের যে এই যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের এই যে আড়াল করার কোনো বিষয় রয়েছে কিনা সেই প্রশ্ন কিন্তু উঠে যায়। আর আমরা এই প্রশ্নের মুখোমুখি কিন্তু অনেক আগে থেকেই হচ্ছিল বিভিন্ন বিশ্লেষকদের আলোচনায়। এখন সেই আলোচনাটি কিন্তু আমাদের কাছে একদম এবার আর কোনো ভূমিকা ছাড়াই পরিষ্কারভাবেই কিন্তু এই শাজাহান খান আমাদেরকে সেই মেসেজটি তিনি বুঝিয়ে দিলেন। এখন এই মেসেজটির পেছনে কি রয়েছে সেটি আমরা হয়তো আরও সামনে আরও পরিষ্কার হয়ে যাবে, তেমনটি আমরা দেখতে পাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।